হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid of Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগত। ভারতের মেডিকেল ভিসা নিয়ে বর্তমান সময়ে অনেকে অনেক সমস্যা ফেস করছে যে মেডিকেল ভিসা তারা করতে পারছে না, কিন্তু কিভাবে মেডিকেল ভিসা করবে, কিভাবে তারা মেডিকেল ভিসার দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পাবে অথবা দ্রুত সময়ের মধ্যে আয়ুষ ইনভাইটেশন তারা পাবে, এই ব্যাপারগুলো নিয়ে অনেকে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। তো সেই সমস্যাগুলোই আজকে আমি সমাধান করবো ইনশাআল্লাহ। আমাকে যারা প্রশ্ন করছে তাদের সব প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে থাকবে। পুরো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের মেডিকেল ভিসা, ভারতের ডাবল এন্ট্রি ভিসা, ভারতের এন্ট্রি ভিসা, ভারতের ট্যুরিস্ট ভিসা, ভারতের বিজনেস ভিসা, ভারতের ডাবল এন্ট্রি ভিসা, এই ভিসার ব্যাপারগুলো নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে অথবা এই ভিসাগুলো নিয়ে যদি কেউ কোনো জটিলতায় পড়ে থাকেন, দালালের কাছে যাচ্ছে, দালাল অনেক টাকা চাচ্ছে, তাহলে অবশ্যই আমাকে তারা ফেসবুকে নক করবেন। আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দেবো ইনশাল্লাহ। খুব সহজে এতে দ্রুত সময়ের মধ্যে ভিসাও পেয়ে যাবেন, খুব সহজে দ্রুত সময়ের মধ্যে আপনার ভিসা অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাবেন। এতে আপনাদের এক্সট্রা কোনো টাকা খরচ করতে হবে না। শুধু আমি যেভাবে বলে দেবো সেই স্টেপ বাই স্টেপ আপনারা আগাবেন, তাহলে খুব সহজে খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা ভিসা এবং ভিসা অ্যাপয়েন্টমেন্ট দুটোই পেয়ে যাবেন। এতে এক্সট্রা কোনো টাকা খরচ করতে হবে না, আপনাদের দালালদের কাছে যেতেও হবে না। ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে ফেসবুকে গিয়ে আমাকে নক করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অথবা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যাদের ছোটখাটো সমস্যা, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। এতে খুব সহজে আপনারা দ্রুত সময়ের মধ্যে সমাধান পেয়ে যাবেন। ভারতের মেডিকেল ভিসার ব্যাপারে যদি বলতে চাই, ভারতের মেডিকেল ভিসা আমরা হয়তোবা এখন সবাই জানি যে আয়ুষ ইনভাইটেশনটি প্রয়োজন আছে। আয়ুষ ইনভাইটেশনটি যখন মিনিস্ট্রিতে ইস্যু মিনিস্ট্রিতে ইস্যু হবে তখনই আপনারা কিন্তু ভিসা প্রসেস করতে পারবেন। এখানে আরেকটি কথা আছে, অনেক হসপিটাল এখন পর্যন্ত কিন্তু আয়ুষ ইনভাইটেশনটি আপনাকে দিবে, কিন্তু হাই কমিশনে তারা পাঠায় না। হাই কমিশনে তারা আপনার ডকুমেন্টস পাঠায় না, আপনার যেই মেডিকেল রেকর্ডসগুলো আছে সেগুলো পাঠায় না। এগুলো না পাঠানোর ফলে দেখা যায় পরবর্তীতে আপনারা যখন ভিসা প্রসেস করে হাই কমিশনে জমা দেন সেই সময় আপনাদের ভিসা রিজেকশনের হার অনেক বেশি থাকে। তো এক্ষেত্রে আপনাদের ইনশিওর করতে হবে, অবশ্যই আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, হসপিটাল ইনভাইটেশন নিতে হবে, আয়ুষ ইনভাইটেশন নিতে হবে। এটি আপনি যে ডকুমেন্টস সাবমিট করে নেবেন সেই ডকুমেন্টস অবশ্যই জানি হসপিটাল থেকে একটি কপি জানি হাই কমিশনে সাবমিট করে। এটি যতক্ষণ পর্যন্ত হাই কমিশনে সাবমিট না করবে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু ভিসা পাবেন না, আপনার রিজেক্ট হওয়ার চান্স অনেক বেশি থাকবে। তো এটি সবাই এনশিওর করতে হবে। এটি আপনি কার মাধ্যমে এনশিওর করবেন, এটি অনেকে প্রশ্ন করে। এটি আপনি যদি নিজে হসপিটাল থেকে ইনভাইটেশন নিতে পারেন সেক্ষেত্রে আপনি হসপিটালের সাথে কন্ট্যাক্ট করে এটি এনশিওর করবেন, অথবা আপনি যদি কারো মাধ্যমে ইনভাইটেশন নেন তাহলে তাকে বলে এটি হসপিটালের মাধ্যমে এনশিওর করতে হবে। এটি যখন আপনি এনশিওর করবেন অথবা হসপিটাল থেকে যখন ইমেলের মাধ্যমে অথবা তাদের পোর্টালের মাধ্যমে, আয়ুষ পোর্টালের মাধ্যমে যখন তারা আপডেট করে দিবে তখন অবশ্যই কিন্তু আপনার ভিসা পাওয়ার চান্স অনেক বেশি থাকে। কিন্তু আমি বর্তমান সময় সিএমসি হসপিটালে যে সমস্যাটি দেখছি, তারা আপনাকে আয়ুষ ইনভাইটেশন দিবে ঠিক আছে, কিন্তু তারা আপনাদের মেডিকেল রেকর্ডসগুলো আপডেট করে দেয় না। এক্ষেত্রে সিএমসি হসপিটালে ভিসা রিজেকশনের হার অনেক বেশি থাকে, ভিসা পায় কিন্তু খুব অল্প সংখ্যক পায়। তো এই ছোটখাটো ব্যাপারগুলো সবাই বিবেচনা করে চলবেন। মেডিকেল ভিসা নিয়ে অথবা অন্য কোনো ভিসার ব্যাপারে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আমাকে ফেসবুকে নক করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এই ছোটখাটো যারা এই সমস্যায় পড়ে আছেন তাদের সমস্যা খুব সহজে সমাধান হয়ে যাবে। আমাকে কমেন্ট করে জানাবেন কে কি সমস্যায় পড়ে আছেন অথবা কার কি ধরনের সমস্যা হচ্ছে অথবা কে কিভাবে দ্রুত সময়ের মধ্যে ভিসা প্রসেস করতে চান, তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।